আমি বাঙাল, আমার পূর্বপুরুষ বগুড়া জেলা বাসিন্দা। ছোট থেকে দেখেছি বাড়ির বড়দের বাঙাল ভাষায় কথা বলতে, ঠাকুমাকে বিশেষ করে আমি শিখেছি বলতে। ছোট থেকেই অনেক ঠাট্টা ও মজা করতে দেখেছি অনেক মানুষকে আমাদের মতো সে বাঙালদের নিয়ে। বিয়ের পর যদিও ঘটির বউ, এখন কিন্তু মনে প্রাণে বাঙাল। এখনো কিছুতেই প্রচুর মানুষ খোঁটা দেয় যে তোরা তো বাঙাল, কাটা তার টপকে হেসে ইত্যাদি। এই ভিডিওটা তাদের জন্য। এখন টিভি খুলে ফোন হাতে নিয়ে বুঝতে পারছো কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ নিজের সর্বস্ব বিসর্জন দিয়ে প্রাণ হাতে নিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়। তখন ইন্টারনেট ছিল না, আমরা সবার পূর্বপুরুষদের মুখে সেই ইতিহাস জেনেছি, বাড়ির বয়স্কদের চোখের জল দেখেছি, মৃত্যুর আগে একবার ভিটেমাটি দেখার আফসোস দেখেছি। আজ এত বছর পর সেই দুর্বিষহ দিন দেখেছি টিভির পর্দায়। একের পর এক জ্যান্ত মানুষকে শুধু তার ধর্মের জন্য পুড়িয়ে ফেলা হচ্ছে। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, আর যাই হোক মানুষ যেন এভাবে আর সর্বহারা না হয়। সব ধর্ম ভুলে মানুষ একটু মানবিক হোক, মানুষ মানুষের পাশে থাকুক, মানুষ তার নিজের দেশে থাকুক, বাচ্চারা একটা সুস্থ সমাজ পাক, এই লড়াই বন্ধ হোক, ইতিহাস এইভাবে ফিরে না আসুক।